তো বাবা এখন মুখ ধুচ্ছে, আর আমাদের জামা কাপড়গুলো দেখো ছড়িয়ে দিয়েছি, ভিজে গেছিলো যে মালগুলো, সে তো সেই মালগুলোকে আজকে ধরিয়ে দিয়েছি। ভাই আজকে রান্না করবে, কি রান্না করবি?
ইয়ে সয়াবিন ডিম দিয়ে তরকারি আর ভাত, এর নাইটের খাবার।
হ্যাঁ ভাত, নাইটের খাবার। তো এক
এই যে এখন জল আনতে চললাম,
হ্যাঁ জল আনতে যাচ্ছে, ও জলটা নিয়ে আসুক, তারপরে দেখছি ও কি করে রান্না করে। ও রান্না করবে, তাই আমি সবকিছু বের করে দিচ্ছি, ওকে সেটিং করে দিচ্ছি, তারপরে ও রান্না করবে দেখি। আমাকে একটু আগে বলছিল যে আমি রান্না করে খাওয়াবো, এই করবো, এখন বলেছি ওকে রান্না করে খাওয়াতে, দেখা যাক। বাবা এসেছে আজকে আমার সাথে সেই অনেকদিন পর, শিলিগুড়িতে যখন চলতাম তখন চলতাম আমার সাথে, তারপর থেকে আর আসেনি।
যাই
কে?
সয়াবিনের তরকারি না পুড়ে যায় অফিসে।
না না সবাই আমি আমি জানি না, আমি শুধু খাবো আজকে, তুই রান্নাটা করবি। হ্যাঁ
কঠিন প্লেয়ার চলে এসছে না ক্যারিব্যান্ডে ভাই, ও আবার রান্না করছে।
ইয়ার কি, আমি তো বলি না যে ইয়ার কি।
তাহলে ইউটিউব থেকে তো গানটা শুনছি, আমি তো অন্য জায়গার থেকে গান শুনছি।
হ্যাঁ সেইটাই তো কথা। চালটা কিরকম?
চালটা মোটেও ভালো নয়, প্রচুর নোংরা আছে
কেন ধুয়ে নে, জল আছে তো, ওই জন্য জল নিয়ে আসা হয়েছে, পদ্মা নদী থেকে জল নিয়ে আসলাম। রাতে কি একবার খাবি না কালকে সকালের জন্য করবি?
একবার রেডি।
একবারই তাহলে আমি বলে দিচ্ছি চাল কতটা, তারপর হাফ দিয়ে দিস না। কতগুলো চাল আছে জানিস? সবাই জীবনে রান্না করেছিস?
হুম, প্রচুর গ্রামের মানুষকে এনে খাইয়েছি।
ওইরকম নয়, হ্যাঁ ওই ইসে ঢেলে দে, ঢেলে দে একদম ওই ইসে।
ও হ্যাঁ, প্যাকেটগুলোকে ফেলে দেবো নাকি?
না প্যাকেট সব কাজে লাগবে ভবিষ্যতে।
আর ভবিষ্যৎ অন্ধকার, মারা ভবিষ্যৎ দেখতে হয় না। এত প্যাকেট রেখে কি হবে?
না না কাজে লাগে, ডিম সেদ্ধ আলু সেদ্ধ ব্যাপার আছে না।
ডিম আবার প্যাকেটে দিয়ে সিদ্ধ করতে হয়,
অবশ্যই করি, নয়তো ডিমের ওপরে যে ডিম যখন বাচ্চা দেয় তখন
কি হয়? আমি তো এখন তো ডিম তো ভাতের হাঁড়িতে ডাইরেক্ট দেবো,
না ওইসব খাবো না, না না
কি খাবো না এবার ইয়ার কি নাকি সব তুই বলেছিস আমি যেমনি করে রান্না করে খাবো তো খাবো।
তাই বলে একটা রুচি সম্বন্ধ তো ব্যাপার আছে যে খাবো কি খাবো না।
কি এইবার আমি কি উচিত ডিম তো ধুয়ে দেবো, আমি কি ডিম কি বকা পাবো?
ও ডুম ডিম তো ধুয়ে দেবো না, ওরকম করলে তো কি হবে?
হ্যাঁ না, ফ্রেশ ভাবে তো ঘরে রান্নার মতো রান্না করে খাবো তো এই মারা
না আমি খাবো না ওরকম, না
খেতে হবে তো। প্রথমবার ট্রাই করে দেখ, এইবার না ভালো লাগলে তারপর থেকে খাবো।
তাই বলে ওরকম না ধুয়ে।
কেন ধুয়ে দেবো বলছি তো এইবার।
তো বাবাই আজকে ডিম রান্না করবে, তো চালের মধ্যে ডিম দেবে বলছে, ধুয়ে দেবে।
হ্যাঁ তো ডিমে বাদ,
আমি বললাম যে চিকচিকিতে জল ভরে সেদ্ধটা করলে পরে ভালো তো, সুন্দরভাবে উঠে যেত। ডিম যদি ফেটে মেটেও যেত তাহলে পরে কিন্তু ওই ওই ডিমের যে মাংসগুলো বেরিয়ে যে ভাতের সাথে মেখে যেত, কিন্তু সেটা তো
হুম মাংস বেরিয়ে না কবে থেকে মাংস।
ডিমের ডিম সেদ্ধ হয়ে যদি ফেটে যায় তাহলে ফাটাটা জলের মধ্যে ভাতের মধ্যে লেগে থাকে না?
হ্যাঁ কই লেগেছে?
কই লেগে থাকে আবার?
এই মা ভাতের মধ্যে কি আর লাগবে?
না, ডিম যদি ফেটে যায়, ফেটে যাওয়ার পর ধরুন এই ডিম সেদ্ধ হতে ফেটে গেল, ফেটে গেলে
ডিমে স্যালাডে মেরে ভাতের হাঁড়িতে দিয়ে দেবো, ডিম ফাটবে না। নে
না না ওই চিকচিকিতে করে যে যদি যদি এই যে এর মধ্যে জল ভরে দিয়ে দিই সেদ্ধ,
না চিকচিকি বন্ধুরা, প্যাকেট কত খারাপ জিনিস তোমরা বলো তো। এই ইউটিউবারকে মারা ইউটিউবার কোথা দিয়ে হয়ে গেছে মা। চিকচিকিকে বলছে ভালো জিনিস রে মা,
তাহলে কি ডিম কি এমনি এমনি দিয়ে দিবি নাকি?
আমি ঠিক করে দিচ্ছি, তুই দেখ চুপচাপ বকিস না, নাহলে বকলে এমন কথা বল যে এটি লজ্জা গেলি কথা।
বেশ ঠিক আছে, আচ্ছা না করলে আমি আর কিছু বলবো না।
এ দেখবি ভালো না লাগলে তারপর দিয়ে ক্যারি প্যাকেট দিয়ে রেঁধে দেবো। ক্যারি প্যাকেটে
ক্যারি প্যাকেট দিয়ে নাই রে খেপা, মানে ডিমগুলো ক্যারি প্যাকেটে জল ভরে একটু দিয়ে দিতাম, ডাল যেরকম সেদ্ধ করে সেরকম ভাবে।
না অমনি ভালো ডিম সিদ্ধ হবে না, তুমি মা বেশি বকো না তো।
না হবে না, বাড়িতে তো আমরা সে কড়াই নেই, কড়াইয়ের মধ্যে জল ঢেলে দিয়ে দিই আলু।
হ্যাঁ অমনি স্টাইলে করতে হবে, তাহলে বাড়িতে আর গাড়িতে কি তফাৎ? গাড়ি
তো তুমি গাড়িতে এখন ভাতের সাথে দেবে, তাহলে এটা গাড়ির মতো হয়ে গেল।
হ্যাঁ তো কি আছে ভাত?
তুই বলি বাড়ির মতো রান্না করে খাওয়াবো তোকে,
হ্যাঁ তো বাড়িতে তো এই মা বাড়িতে তো ডিম কোথায় দেয়?
কোথায় দেয়? কড়াইতে দেয় জল গরম করে,
ভাতের হাঁড়িতে দেয়,
ভাতের হাঁড়িতে দেয় না আমার বাড়িতে।
তোমার বাড়িতে দেয় না, আর কারোর বাড়িতে দেয় না মা।
তাহলে তাহলে সেটা আমি কি জানি? তা আমি চিকচিকি, আমি চিকচিকিতে করে দাঁড়া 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 আমি চিকচিকিতে করে সেদ্ধ দিই, আমার মতো কি অন্যজন কি করে না?
আরে মা ডিমটা আমি ঠিক সিদ্ধ করে দিয়েছি। বেশ তোকে তোকে আমি কড়াইয়ে ডিম সিদ্ধ করে সয়াবিন সিদ্ধ করে খাওয়াচ্ছি, তুই টেনশন this না বেশি।
তাইলে তাইলে আমি জানি তো।
একবারে হয়ে যাবে তোমার তোর জন্য দশ বার ইয়ে করতে হবে, এইটু কঠিন ব্যাপার না। বেশ একবারে দিয়ে দিতাম ডিম সয়াবিন সব।
হ্যাঁ, তো একবারেই তো বলছি আমি, ভাতের হাঁড়ির মধ্যে চিকচিকিতে জল।
না ক্যারি প্যাকেটে মানে প্রচুর খারাপ জিনিস, হবে নাকি?
বেশ ঠিক আছে, বেশ তো রান্না করলে
তাহলে তাহলে প্লাস্টিকটাকে পুড়িয়ে কড়াইয়ে দিয়ে দিচ্ছি, মাংসের মধ্যে চাবাং চাবাং করে দিবে।
না
হ্যাঁ তাই বলে না
মাল খালি হচ্ছে তো।
না খেলে আবার করবে নাকি গাড়ি? গাড়ি আইয়ে কোনো দিইনি।
তো আমাদের চাল দেওয়া হয়ে গেল। বাবাই গ্যাস ধরাতে পারবি তো? বাবাই বলছি গ্যাস ধরাতে পারবি তো?
হুম হ্যাঁ দাঁড়া দাঁড়া এক মিনিট তারা আমাকে সময় দে একটু। এই মা এত তাড়াহুড়ো করলে হয় নাকি? চালটা আগে ধুয়ে ডিম টিম ধুয়ে দিই তারপর না মা।
আচ্ছা বেশ। তো বন্ধুরা ও এখন চাল ধুয়ে নিচ্ছে, চাল ধোয়া হয়ে গেলে পরে তারপর ধুবে ডিম।
চালটা তো প্রচুর ময়লা, টাকা নিয়ে নিচ্ছে প্রচুর চালে, কিন্তু ময়লা টাকা নিচ্ছে সব, ধুলো বালি সমেত।
হ্যাঁ সেটাই তো, চালের টাকা নিচ্ছে না, ময়লার টাকা নিচ্ছে।
না
এখন সবাই চিটিংবাজ হয়ে গেছে। আর আমরা এখন কোথায় আছি? চাকদা চৌমাথাতে। মাল খালি হচ্ছে, দেখো দেখো।
অবশ্যই বাবাই রান্না করছে মানে টেস্ট হবেই, সুন্দর টেস্ট হবে, যেহেতু সবকিছু ধুয়ে মুয়ে ভেজে মেজে নিয়ে রান্না করছে।
যাই হোক,
আমি পুরো ভিডিও করে আনখাই। এখন বাবাই গ্যাস ধরাচ্ছে, গ্যাসও ধরানো শিখিয়ে দিতে হবে নাকি? আয় তো ধরে গেছে রে, হ্যাঁ নিভে গেল। এবার আমি আজকে কিছুই বলবো না।
এই যে বন্ধুরা চালটা চাপিয়ে দিচ্ছি, এরপর ভাতটা হোক, ততক্ষণে আমার মাল মেটেরিয়াল সব রেডি করে দেবো আমি।
ভাত
হ্যাঁ হ্যাঁ, ঢাকনা উড়ে পালিয়ে যাচ্ছে, এত তাড়াতাড়ি হাঁড়িতে যেতে যাবে।
ভাত হতে হতে কি?
হালকা হালকা করে জ্বলুক, টাইম তো লাগুক, ততক্ষণ আমার এদিকে কাজ হয়ে যায়।
হুম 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 আমি একটু ঘুমিয়ে নি কি?
আর ঘুমিয়ে তুমি ঘুমালে ভিডিও রেখে বানা,
তাও বটে, বসে বসে রান্না দেখি, আমাকে তো শিখতে হবে। নতুন আলু, নতুন আলু,
আলুতে মা বাপ নাই।
আলু দিতে হবে না, সবই আছে তো।
ছাড়ো বন্ধুরা, আলুটাকে শেষে দেখছি, আলুর যে অবস্থা দেখলাম এর কোনো ব্যবস্থা করতে হবে, নাহলে হবে না। এই যে আমাদের ফ্রেশ চাকু,
এখন আমাদের পেঁয়াজ কাটা হচ্ছে রান্নার জন্য। কেটে দেবো পেঁয়াজটা?
ওই স্পেশাল চাকুটা বার করে দিস না।
স্পেশাল
বন্ধুরা আমি যেই পেঁয়াজটা কাটতে পারিনি ওইটা দাদা কাটছে।
না, প্রথমে তো ছালটা ছাড়িয়ে নিতে হবে না ওরা,
ও ছালটা ছাড়াতে হবে। ও আমি একবারে ছাল ছাড়াই তো, তুমি প্রথমে ছাল ছাড়াও, এইটুকুনি যা।
ওইটাই। হ্যাঁ, এরপরে এই দেখো,
দেখছো তো টেকনিকটা দেখে নাও, টেকনিক এইগুলো শেখার ব্যাপার, অভিজ্ঞতা দরকার।
নাও তুমি এখন কাটো।
বাহ।
দেখো বন্ধুরা, আমাদের ডিম ভাজা কমপ্লিট। এরপরে ভাজা হবে সয়াবিন। আর কি তরকারি হবে? সয়াবিন আর আলুর ঝোল, এই ডিমের ঝোল, তাই তো বাবাই?
হুম,
ও বাবাই সত্যি মানুষটা অনেক কষ্ট করছে আজকে। বাবার হাতে রান্না খাওয়ার জন্য বসে আছি আমি। ডিম, এটা ভাজা ডিম, আর ওটা সেদ্ধ করে নিয়েছে, ওটা ভাজা হচ্ছে। আর এদিকে দেখো সুন্দর করে নিয়েছে। দুপুরবেলাতে আমরা গেছিলাম হোটেলে খাবার খেতে, কিন্তু হোটেলে খাবার এতটাই বাজে ছিল তো খেতে পারি নাই। তাই ও বলছে ওই খাবার কেউ খায়? সত্যি বলছি, ডাল নিয়েছি, সে তো দিল্লি থেকে মানে পাকিস্তান চলে যাচ্ছে এরকম, গঙ্গা নদী হয়ে গেছে। আর সবজিটার তো কোনো টেস্ট নেই, লবণ লঙ্কা কোনো ঝাল নেই। তো এই ধিক্কারে এই দুপুরবেলাতে আমরা কোনো সময় ভাত রান্না করি না, এই ধিক্কারে বাবাই আজকে এসে রান্না করছে, বলছে চলো আমি রান্না করে দেবো। তাই তো বাবাই ভাই?
হ্যাঁ
এত বাজে খাবার কি বলবো বন্ধুরা।
এখন যে নিজেদের মতো রান্না করে খাচ্ছি, আর কোনো অসুবিধাই হবে না। হোটেলের থেকে তো কমসে কম ভালো খাবার খাবো, ফ্রেশ একদম। সবকিছু ভাজার পর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজা হচ্ছে। এ দেখো আলু টালু সব ভেজে নেওয়া হয়েছে। ঘেমে গেছে বেচারি। যেই মানুষটা এত কথা বলতো সেই মানুষটা এখন রান্না করতে বসে আর কথাই বলছে না। আমাদের তরকারি ঝোল দিয়ে দিয়েছে বাবাই। এরপর লাস্টে এটা কি বাবাই? চিনি, নুন
নুন স্বাদ অনুসারে দিতে হবে, নাহলে বেশি নুন পড়ে গেলে আবার চাপ হয়ে যাবে, লাগলে পরে আবার ভাতে দিয়ে খাওয়া যাবে।
স্বাদ অনুসারে দিতে হবে। এটা লবণ, হ্যাঁ একদম সুন্দর দেখতে পাচ্ছ বন্ধুরা কালার।
এই এখনো কালার আসেনি, কালার আসবে এরপরে।
এটা ফুটলে পারে কি।
হ্যাঁ, এর ঝোলটা মরবে তার।
তো বাবা ওইদিকে রান্না করছে, আর এইদিকে আমাদের দেখো জিনিসপত্রগুলো এখানে পড়েছে, আমরা এগুলো সরিয়ে দেবো। ঠিক আছে না? এরপরে জল রান্না করা হয়ে গেছে বাবাই।
একদম সব রেডি।
কে আর চান তো আজকে আমরা তুই সকালে করলি না?
হ্যাঁ, ভোরবেলা চারটের সময় করে দিই।
আর আমি এখন চানটা করে আসি কিছু কারণ গাড়িতে ধূপ দেবো। বাবা তুই এগুলো জলটা একটু মেরে দে, আমি চানটা করে আসি, নিয়ে ধূপটা দেবো কি।
হুম,
চলো বন্ধুরা আমরা চান করতে যাচ্ছি, আর এইখানে আমরা চানটা এখন করে নেব। এই দেখো এখানে জলের সুবিধা, চানটা করে নি। বন্ধুরা আমরা চান করে এসে ধূপ দিয়ে দিয়েছি, এরপর আমরা গাড়ি ছাড়বো। বাবা এই ধুলো লেগে আছে এই এইখানে, হ্যাঁ মুছে না একটু গামছা দিয়ে। আর আমাদের খালি হয়ে গেছে, চালান পেয়ে গেছি, এখানে লেখা আছে দেখা যাবে, এই জায়গা দত্ত আয়রন। তো চলো আমরা গাড়িটা ঘুরিয়ে নিয়ে আসি। বন্ধুরা চলে আসলাম আমরা কৃষ্ণনগরে, রাস্তার পাশে দাঁড়িয়ে আছি। এখন নো এন্ট্রি খুললে পরে তারপরে আমরা যাবো করিমপুর। আর বাবা ভাই চান করে দেখো ঠান্ডা লেগে গেছে। আর এই যে বিকালবেলা রান্না করেছিলাম, তো এই যে এখন সয়াবিন আলুর আর ডিমের ঝোল, তো খাওয়া দাওয়া করে তারপরে যাবো করিমপুর। আজকে বাবাই রান্না করেছে, দেখবো কিরকম হয়েছে। এতদিন তো আমি রান্না করলাম, হোটেলের থেকে তো ভালো হবে গ্যারান্টি।
হ্যাঁ, যেমনই হোক নিজে বানিয়েছি মা, এইটি অনেক।
হ্যাঁ।
হ্যাঁ।